আমাদের আজকের এই বিজয়া সম্মিলনী ২০২৫-এ আমাদের সাথে আছেন এখন আমাদের ফোড়নের গল্পের বৌদি। বৌদি, আমি জিজ্ঞেস করবো আপনার এই বিজয়া সম্মেলনীতে এসে আপনার কেমন লাগছে, আপনার অনুভূতিগুলো আমাদের সাথে একটু শেয়ার করবেন।
Thank you. বিজয়া সম্মেলনীর আজকের আমাদের প্রথম ফোড়নের গল্প থেকে আমরা প্রথম স্টল দিয়েছি প্রথমবারের মতো। অবশ্যই আমার জন্য it's very very special, সবার থেকে অনেকই বেশি স্পেশাল, তো আমার তো ডেফিনেটলি ডেফিনেটলি ভালো লাগছে এবং আমি ভেরি মাচ এক্সাইটেড যে সবার সঙ্গে এত কানেক্টেড হতে পারছি এখানে এসে। আর বিজয়া সম্মিলনী তো আমরা আগেও এসেছি, যদিও স্টল হিসেবে প্রথমবার, বাট আগেও এসেছি। এখানে আসলে যেটা ভালো লাগে যে সবাইকে একসঙ্গে পাওয়া যায়, সব পূজা গ্রুপ এখানে একসঙ্গে থাকে, সবার সাথে দেখা হয়, কথাবার্তা হয়, ওদের আয়োজন, they are so much organized, we enjoy so much. Thank you.
অনেক অনেক ধন্যবাদ প্রিয়াঙ্কা বৌদি আপনাকে। এবার আমরা জানতে চাই বৌদি, ফোড়নের গল্পে আজকে কি কি থাকছে?
ফোড়নের গল্পে আমাদের আজকের মেনু, এই যে এখানে আছে মেনু। আজকের মেনুতে আছে মোরগ পোলাও, ঢাকাই তেহারি, তারপর আমাদের আছে মাটন ভুনা উইথ পোলাও, ভুনা খিচুড়ি, আর বাচ্চাদের জন্য আছে বাটার চিকেন উইথ পোলাও আর ক্রিমি চিকেন মাশরুম পাস্তা।
আমি আমাদের দর্শকদের আজকে সবাইকে অনুরোধ জানাবো অবশ্যই একবার ফোড়নের গল্পতে আপনারা আসবেন এবং বৌদি এবং দাদার হাতের মজার মজার সব খাবার ট্রাই করবেন। Thank you বৌদি, thank you so much.